যে মেয়েটি আমার চোখে জল এনেছিল, সে যে আমার চিরচেনা। সে আমার হাতে হাত রেখে বলেছিল, আমি তোমার দুঃখে দুঃখী হলাম। ওটা ছিল তার অনেক বড় ছলনা। তার হাতে হাত রেখে গেয়েছিলাম বিরহের গান, ভাবিনি সে আমায় দেবে ব্যথা আর অসম্মানের দান। বুকের পাঁজরে স্থান ছিল যার, সে হলো সর্বগ্রাসী আজ আমার। সব কিছু কেড়ে নিয়ে, বিশ্বাসের গলায় ছুরি দিয়ে সে ভেবেছে হবে বড় মহান। সত্যিই এ হলো নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান।